এটা হলো আমার শাশুড়ি মায়ের বিয়ের শাড়ি, এই দেখো। তো দেখো ওখান থেকে বেরিয়ে এসে আমরা চলে এসেছি bonolota একটু ঘুরতে। তো আরও একবার bonolota ঘুরবো, চলো তোমরাও ঘুরে নেবে। আর মনিকে একটু সাজিয়ে দিয়েছি এই যে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি ঘুরে ফিরে চলে যাব। চলো আমরা ঢুকে গেছি bonolota। এই দেখো কি বলে গো এটাকে, ঝর্ণা বয়ে যাচ্ছে, ঝর্ণা চলে যাচ্ছে। আর দেখো কি সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে এখন, মাটির জিনিস, ফুল। একটা ফুল কিনে দাও, কি দারুণ দারুণ জিনিস দেখো। একটা গোলাপ ফুল কিনে দাও গো। হ্যাঁ কি বলছো? শুধু গোলাপ পাওয়া যাবে না?
হ্যাঁ পাওয়া যাবে তো, 50 টাকা নেবো এক পিসের দাম।
এখানে দেখো নানা রকমের মাটির জিনিস পাওয়া যায়, এমনকি মাটির বোতলটাও কিন্তু কিনতে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর সুন্দর শোপিসগুলো দারুণ লাগলো, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, পুরো একদম bonolota ফুলে ফুলে ভরে উঠেছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
ফুলগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। একটা বেলুন কিনে দাও গো।
আবার হাঁস।
এই দেখো ঢুকে গেছি, একই জিনিস আরও একবার দেখে নাও। আর এটা একদম সুন্দর করে সেজে উঠেছে, কারণ শীতকাল তো প্রচুর ফুল। চলো এগিয়ে যাই সামনের দিকে। আর দেখো আসছে আমাদের রাজহংস।
এখানে দেখো হাঁটতে হাঁটতে ভাবলাম ঘোড়াটার পাশে পাশে হাঁটবো একটু স্টাইল মেরে, কিন্তু ঘোড়াটা যেই থেমে যাচ্ছে আমিও থেমে যাচ্ছি। কি ভয় লাগছিল কি বলবো। যাই হোক চলো ফুলগুলো দেখাই।
হ্যাঁ ওয়েট, এটা লাল বাহার।
যদি জানো
না না আমি জানি না গো।
এখানে আছে নানা ধরনের ফুল, নামও জানি না কিন্তু সব ফুলের, এগুলো মনে হয় চন্দ্রমল্লিকাই হবে। তো নানা ধরনের ফুল গাছ আছে, আর দেখতে তো অপূর্ব সুন্দর লাগছে। আমরা উপভোগ করলাম, আর তোমাদেরকে কি বাদ দেবো নাকি, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এই দেখো এখানে তো সেই সবজিগুলো রাখা আছে, আগের বারের ভিডিওগুলোতে সব দেখতেই পাবে তোমরা কি কি আছে। আর তবু আমি একটু একটু করে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। এখানে দেখো কোয়েল পাখি না ইমো পাখি আমি ঠিক জানি না এটা, যাই হোক। আর ফুল গাছগুলো না শীতকাল বলে এত সুন্দর লাগছে, আগের বার এসেছিলাম এত ফুলটা তখন মানে হয়ে ওঠেনি আর কি, সেই গাছটা লাগিয়েছিল। আর এখন দেখো পুরো ফুলগুলো হয়ে গেছে। আর এখানে আছে ফলেরও গাছ, ফুলেরও গাছ, আর সবজিও আছে। পুরো এলাকাটা জুড়েই কিন্তু এই bonolota। তো যারা এখনও পর্যন্ত আসোনি তারা একবার এসে ঘুরে যেতেই পারো। এখানে কিন্তু রুম ভাড়াও পাওয়া যায়, মাটির বাড়ি, পাকার বাড়ি, সব বাড়ি পাওয়া যায়, সব কিন্তু এসি নন এসি সব কিছুই আছে আর কি। এই যে এই ফুলগুলো দেখছো, কেউ কি বলতে পারবে এগুলো কি ফুল? এগুলো কিন্তু গাঁদা ফুল নয়, পাতাগুলো দেখো, এগুলো অন্য জাতের কিছু একটা ফুল। তো যাই হোক, ক্যামেরাটা যে করেছে এত স্পিডে করেছে যে ভালোভাবে দেখতেও তোমরা পাচ্ছ না, এটা মনে হয় মনি করেছে ক্যামেরাটা। যাই হোক, চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই একটু ঘুরে ফিরে। আর এখানে দেখো পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে সবাই, আর আমরাও তুলে নেব ছবি গোটা কতক। তো চলো ছবি টবি তুলে আমরা একটু ঘুরে টুরে আবার বেরিয়ে যাব।
এদের কেউ ব্লগ করছে।
আমাদের ঘুরে বেড়ানো হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। একেবারে বাস থেকে নেমেই কিন্তু তোমাদের সাথে দেখা হবে। তো দেখো আমরা বাস থেকে নেমে পড়েছি, আর দুজন ভাই আছে আমাদের সাথে দেখা করতে এসছে এখানে। ওই দুজন আমার সাবস্ক্রাইবার নতুন, আর ওরা হলো আমার বর যেখানে কাজ করে সেখানে ওরা কাজ করে একসাথে। তো এই প্রথমবার দেখা হলো ওদের সাথে, খুব ভালো লাগলো। আর আমাকে খাওয়ালো হচ্ছে 2 in 1 chop. তো চপটা কিন্তু হেভি টেস্টি ছিল, এই ভাইটা খাওয়া। যাই হোক, ওদের নাম হচ্ছে সন্দীপ, আর একজনের নাম হচ্ছে সীমন্ত। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ তোমাদের ভাই উইশ করার জন্য। আজকে অ্যানিভার্সারি ছিল আমাদের, উইশ করার জন্য। এই দেখো এই চপটা কিন্তু খাচ্ছি আমরা। ওখান থেকে বেরিয়ে এসে আবার রাতের জন্য রেডি হয়ে গেছি।
এটা হলো আমার শাশুড়ি মায়ের বিয়ের শাড়ি, এই দেখো, এটাই আমার ফাইনাল লুক।
রাত্রিবেলা আবার রেডি হয়েছি মানে এই নয় যে বিশাল কিছু বিলাসবহুল আয়োজন হয়েছে, কিছুই হয়নি। তবুও আর কি কিছু বিশেষ দিনগুলিকে বিশেষ করে তোলার জন্য আমরা একটু অন্যরকম করার চেষ্টা করি, সেটাই আমিও করেছি। এতে আমাদের দিনগুলি যেন আরও মধুময় হয়। জানো তো বন্ধুগণ, আমার না এই ট্র্যাডিশনাল শাড়িগুলো পরতে হেভি লাগে। আমাকে কেমন লাগছে একটু বলো তো। আমার সব ড্রেস পরতে ভালো লাগে, কিন্তু শাড়ি পরতে একটু বেশিই ভালো লাগে। তো আজকে স্পেশাল দিনে স্পেশাল কিছু না পরলে হয় বলো? নতুন নাই বা হলো, কিন্তু স্পেশাল তো বটে, তাই না? আজকে যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, তাই সবারই মনে একটা প্রশ্ন জেগে থাকবে যে কী গিফট দিল। না গো, কোনো গিফট পাইনি, না কোনো শাড়ি কিনেছি, না কোনো গিফট পেয়েছি। না, আমার এইসব লাগবে না, আমার এটাই লাগবে যেটা আমাকে এখন করছে। তো এটাই যেন আমার সারা জীবন থাকে, এভাবেই যেন ভালোবাসাটা থাকে, আর আমার যেন স্মৃতির সিঁদুরটা যেন অক্ষয় থাকে সারা জীবন। তোমরা আশীর্বাদ করো বড়রা, ভালোবাসা দাও, শুভেচ্ছা দাও। আমরা হলাম গরিব পরিবারের মানুষজন ভাই, আমাদের ওই কষ্ট করে গিফট আনার কোনো প্রয়োজন নেই। আমরা একটা দিক করতে গেলে আর একটা দিক বন্ধ হয়ে যায়। তাই আমি ওকে বলেছিলাম যে আমার যেগুলো স্বপ্ন সেইগুলো বরঞ্চ পূরণ করো ছোটোখাটো, আর ওইসব গিফট শাড়ি এইসব লাগবে না, যখন কিছু প্রয়োজন হবে অবশ্যই কিনে নেব। তো এখন আমরা ঘুরতে গেছি, এই যে এইগুলো করছি, এইগুলোই কিন্তু আমার জীবনে অনেকটাই সেরা।
তো এই ভিডিওটা একদমই ছোট্ট ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো এবার আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো সবাইকে টাটা।